ছিল না সে সময় ও বন্ধু গো। দরজা যখন জানালায় দাঁড়ায়, ভালোবাসা তখন এটা দিয়া ফালায়, এটাই বাস্তব। আহারে মধু আরে বিষ খাওয়াইলা কোন কারণে, ভালোবাসার দাম দিলা। মামা খুব কষ্টতে কথাটা বলছে। সবাই মানা মামারে ভালোবাসা ভালোবাসা দিয়া লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি ট্যাপ ট্যাপ করবেন। কমেন্ট শেয়ার কমেন্ট করলে সাথে সাথে শেয়ার পাবেন বা শেয়ারের রিপ্লাই পাবেন। মামাকে সবাই দোয়া করবেন। মামা একসময় হয়তো আমাদের মতো ছেঁকা ছিল বা অনেক কিছু আসিল, মামা তার কারণে কষ্টের থেকে কথাটা বলছে। দরজা যখন জানলা দিয়া পালায়, ভালোবাসা তখন এটা দিয়ে আলায়, এটাই বাস্তব। আহারে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলে সবসময় ঘুরে আসবেন, বেশি বেশি শেয়ার লাইক কমেন্ট, এটাই এটাই সবার কাছে আমাদের দোয়া। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। ঠিক আছে।